মৌসুমির জুসটা খাইয়ে দিই, গরমে ভালো হবে। চলো যাই। গুড ইভিনিং আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা। তো কে কেমন আছো, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি সবাই সুস্থ ও ভালো আছো। আর আমিও খুব ভালো আছি। আর এই যে দুপুরবেলা থেকে এখন ব্লগটা শুরু করেছি, সকাল থেকে আজকে একদম সময় পাইনি। আর ঠান্ডা ঠান্ডা ট্যাঙ্কির জলে স্নান করে এসে আর একদম ঠান্ডা হয়ে গেছে মাথা। তো যারা যারা বরের সাথে ঝগড়া করো সবাই মোটামুটি ঠান্ডা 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 জলে ঠান্ডা জল মাথায় ঢালো আর ঠান্ডা হয়ে যাও একদম। আর প্লিজ বরের সাথে ঝগড়া করো না। তো চলো ব্লগটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না।
বন্ধুরা এই দেখো, আমি প্রতিদিনের মতন এই টোনারটা লাগিয়ে নেব। এটা আমার হচ্ছে মানে সবসময় যে টোনারটা আমি ইউজ করি সেই টোনারটা। তোমরা আবার ভেবো না যেন আমি অ্যাড দিচ্ছি টোনারের, না, আমি আমার এই প্রতিদিন যেটা ইউজ করি সেটা লাগিয়ে নেব। নিয়ে তারপরে আমি হচ্ছে একটু ময়শ্চারাইজার লাগিয়ে নেব, সেটাফিলের ময়শ্চারাইজার একটু লাগিয়ে নেবো মুখে। লাগিয়ে নিয়ে তারপরে আমি একটু সানস্ক্রিন লাগিয়ে নেব, কেন এত রোদ তো, এই জন্য একটু সানস্ক্রিন লাগিয়ে নেব। তো এগুলো লাগালে স্কিনটা একটু ঠিক থাকে, ভালো থাকে, মোটামুটি একটু ঠিক থাকে আর কি। যেহেতু একটু এজ হচ্ছে আমার, ওই জন্য একটু স্কিন চর্চার মধ্যে থাকা আর কি।
এই দেখো এখানে বৌমা গ্যাস পরিষ্কার করে নিচ্ছে। আজকে তো সকাল থেকে ব্লগটা শুরু করা হয়নি, একটু ব্যস্ত ছিলাম সকাল থেকে, ওই জন্য ব্লগটা শুরু করতে পারিনি। যাই হোক, এই যে এখানে বৌমা সব রান্না বান্না হয়ে গেছে, সব হয়ে গেছে তো?
হ্যাঁ, সব হয়ে গেছে।
আচ্ছা, রান্না বান্না হয়ে গেছে, এখন এই গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছে, গ্যাসের পুরো রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছে। মনের আনন্দে আজকে এই এসির ঘরে বসে আছি, কেননা আমার একদম বেরোতে ইচ্ছা করছে না, মানে এত গরম আর এত, এই দেখো কিরকম ফুসকুড়ি মতন আমার মুখে উঠেছে, এই দেখো, এই দেখো ফুসকুড়ির মতো একটা উঠেছে। আমি ওই জন্য একদম বেরোতে পারছি না এসি থেকে। আর নিচে কী করে পুজো করতে যাবো আমি সেটাই ভাবছি। আমার নিজের মানে কষ্ট হচ্ছে এখন কি করে যাবো পুজো করতে। আর বৌমাও খুব কষ্ট হচ্ছে, মানে গরমে রান্না করতে হচ্ছে। তো যাই হোক, আমরা তো দুজনে আছি, বাবু সকালবেলা বেরিয়ে গেছে। তো কি বলি বলো তো, এবার আমার দাদা বাড়িতে আছে, মানে আমার বৌদি চলে গেছে বাপের বাড়ি, এবার আমার দাদা বাড়িতে আছে। তো বাড়িতে যদি আছে, রবিবার আজকে ছুটির দিন বাড়িতে আছে, তো দাদা এখানে খাওয়া দাওয়া করবে, যার জন্য আবার ডবল করে রান্না বসাতে হলো। নাহলে দুটো মেয়ে ছেলে দেখো যা হোক করে খেয়ে নেবো, কিন্তু একটা পুরুষ মানুষ খেলে তাকে তো আর যা হোক করে দেওয়া যায় না, তাকে কিছু ভালো করে রান্না বান্না করেই দিতে হয়। তো এই গরমে সত্যি কথা বলতে পান্তা ভাত, জল দেওয়া ভাত এসবই খেতে ইচ্ছা করছে। দই এনে এমনি রাখা আছে, আর আমরা লস্যি বানিয়ে খেয়েছি, কিন্তু আমরাও ইচ্ছা করলে জল ঢালা ভাত খেয়ে নিতে পারতাম। তো কী আর হবে, রান্না বান্না তো হয়েছে, মাছ টাছ রান্না হয়েছে।
সকালবেলা বাবু মাছ এনে দিয়ে গেছে, রান্না হয়েছে। চলো পুজো টুজো করে নিই, আবার পরে আসছি। তো আমি এই যে পুজো দিয়ে স্নান করে চলে এসেছি, এবার ভাত খাবো।
বাবা ঘুমিয়ে পড়ো।
এই দেখো আমার দাদা এসছে, আর এই যে বৌমা আর আমি তিনজনে খাবো। আমরা খেয়ে নিয়েছি, খেয়ে উঠে আর এই যে এখানে বসে আছি জানলার কাছে। জানলার কাছে দেখো না কি সুন্দর হাওয়া দিচ্ছে, উফ দারুণ হাওয়া দিচ্ছে জানলার কাছে। এই লিচুটা এখানে ছিল কোথায় গো? হ্যাঁ হ্যাঁ এই তো এখানেই আছে, এই যে লিচু খাবো। তো বন্ধুরা এই দেখো, এটা হচ্ছে বাড়িতে বানানো একটা সিরাম। এই সিরামটা আমি বানিয়েছি বাড়িতে। তো সিরামটা বানিয়েছি যে মাথায় যে লাগিয়ে নিচ্ছি আমি, ভালো করে একদম একটু সিঁথি কেটে কেটে অ্যাপ্লাই করে নিচ্ছি পুরো চুলটায়, পুরো স্কাল্পে আমি অ্যাপ্লাই করে নেব। আর যদি কেউ তোমরা মনে করো চুলেও অ্যাপ্লাই করতে পারো, তবে এটা অ্যাপ্লাই করার 1-2 ঘন্টা 2 ঘন্টা রেখে তারপরে ধুয়ে ফেলতে হবে। কিন্তু আমি আজকে পুরো দিনটা মানে পুরো রাতটাই রেখে দেবো আর কি অ্যাপ্লাই করে। তো এই সিরামটা খুব সুন্দরভাবে আমি বাড়িতে বানিয়েছি, মানে হেয়ার গ্রোর জন্য, হেয়ার গ্রোথ হবে আর চুল উঠবে না, হেয়ার ফলটাকে কন্ট্রোল করবে আর চুলটা শাইন করবে, সিল্কি হবে। তো তোমরা যদি জানতে চাও কীভাবে হেয়ার সিরামটা আমি বানিয়েছি, তাহলে আমাকে কমেন্ট বক্সে লিখো, আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো তোমাদেরকে। তো এই হেয়ার সিরামটা আমি আগেও ইউজ করেছিলাম, খুব ভালো ফল পেয়েছি, তো ওই জন্য আবার বানিয়েছি, আবার বানিয়ে আমি ইউজ করছি। তো এই সিরামটা মানে বাজারে অনেক দামে কিন্তু বিক্রি হয়, কিন্তু একই সিরাম দেখো একটা ন্যাচারাল জিনিস, একটু কাজ করতে সময় লাগে, তো ওই জন্য অধৈর্য হলে হবে না কিন্তু বন্ধুরা। তো একদম মানে প্রপারভাবে লাগিয়ে যেতে হবে সিরামটা। আর মিনিমাম 2 থেকে 2.5 মাস লাগানোর পরে তুমি বুঝতে পারবে যে তোমার হেয়ার গ্রোথ হচ্ছে, বা যেখানে যেখানে তোমার হেয়ার ফল হয়ে অনেকটা ফাঁকা হয়ে গেছে সেখানেও এটা মানে নতুন হেয়ার গজাতে সাহায্য করবে, আর চুলটা ভীষণভাবে সিল্কি হবে আর সুন্দর।
ভিভোর সাথে কেন ভিডিও করছে?
আজকে তাড়াতাড়ি চলে এসছে বাবা, কত তাড়াতাড়ি চলে এসছে আজকে।
ইন্ডিয়া পাকিস্তানের খেলা আছে।
আমার সোনা বাবা খেলা দেখবি বলে চলে এসছে। ও
না না।
এই দেখো বন্ধুরা, আমি সিরামটা অ্যাপ্লাই করেছি, কিন্তু মনে হচ্ছে যেন মাথায় তেল দিয়েছি, কিন্তু একদমই না, আমি কোনো অয়েল লাগাইনি। এটা হচ্ছে এই সিরামটা লাগিয়েছি ঘরে যেটা আমি বানিয়েছিলাম। আর এই সিরামটা লাগিয়ে এবার এরকম ছেড়ে দেবো, কালকে শ্যাম্পু করে নেবো।
বিকেলবেলাটা রাস্তায় বেরোলে ভীষণ ভালো লাগে, মানে এত সুন্দর হাওয়া। আর যেহেতু আমাদের রাস্তাটা এখন মানে একদম কমপ্লিট হয়ে গেছে, নাহলে এতক্ষণ জল জমে যা অবস্থা হয়ে থাকতো আর বলার মতন না। এই রাস্তাটা হয়ে গিয়ে আমাদের অনেক সুবিধা হয়েছে। আর ভ্যান ট্যানও ঢুকে যাচ্ছে, টোটো ভ্যান ঢুকে যাচ্ছে। মানে ওই কোনো বয়স্ক মানুষকে ধরো রাতে বিতে কিছু হলো, কাউ বয়স্ক মানুষ কম বয়সী মানুষ যখন রাতে বিতে কারোর কিছু হবে তখন কোথাও নিয়ে যাওয়ার জন্য হসপিটালে নিয়ে যাও, কোথাও নিয়ে যাও, ডাক্তারের কাছে নিয়ে যাও, তো টোটো আর অটো মোটামুটি ঢুকে যাবে। গাড়ি যদিও ঢুকবে না, অতটাও চওড়া হয়নি, তাহলেও মোটামুটি ভালো হয়েছে। আর তাই বলছি বিকেলবেলা বেশ বাইরে বেরিয়ে এখানটা দাঁড়াতেও ভালো লাগে। বাচ্চা বাচ্চা মেয়েগুলো কি সুন্দর সাইকেল চালায়। দেখো এই গাছটায় কি সুন্দর আকন্দ ফুল হয়েছে। আর শিবরাত্রি নীলের উপোসের সময় আকন্দ মালা কত দাম বলো। আর এখানে দেখো কি সুন্দর হয়েছে আকন্দ ফুলগুলো, এই দেখো। আমাকে দেবে কেন?
না।
আমি একটু চালাবো, একটু দাও না। আমি না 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 সব বললে হবে না, আমি নেবো নেবো নেবো, আমি একটু চালাবো, আমি একটু নেবো নেবো।
বলে আমি চালাই তুমি পিছনে বসো। দিদের বলো, বলে আমি চালাই তুমি পিছনে বসো।
না কেন পিছনে বসাবে না? কাকে বসাবে তাহলে? ওই ঠাম্মিকে? তাহলে কাকে কাকে বসাবে?
তানিয়াকে বসাবে, তানিয়া।
ও তানিয়াকে?
দেখতে পাচ্ছ তো সাইকেল চাকরি কি হয়ে গেছে?
তানিয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, কি হয়ে গেছে?
সাইকেলের সমস্যা হচ্ছে তো।
সমস্যা আছে সাইকেলের,
ও কি সমস্যা আছে আমি একটু শুনি।
সাইকেলের সমস্যা আছে, এগুলো ঘোরে।
এগুলো সমস্যা।
দেখছে না চাকাটা কোথায় উঠে গেছে।
ও তাহলে তাহলে হ্যাঁ, ও সমস্যা তাহলে কি করে সমাধান হবে?
চাকাটা কেমন নেমে গেছে।
ওই তো সমাধান করতেছে।
আমি কি করছি?
তবে মেকানিকও সঙ্গেই আছে, অসুবিধা নেই।
হ্যাঁ খিদে পেয়েছে। আর বাবুটাকে বলছি কোথায় গেল কে জানে, যে একটুখানি কিছু টিফিন নিয়ে আয় খাবো। এমনি তো বাইরের জিনিস আমি বেশি কিছু খাই না। বলছি একটুখানি কেক টেক না নিয়ে আয় আমার জন্য খাই, এত খিদে পেয়েছে দিনের বেলা যেন গরমে ভাত খেতে পারিনি আমি। সে ছেলেটা কোথায় গেল কে জানে, গিয়ে বসে আছে ওইখানে ওই বাড়িতে, কখন আসবে কে জানে। ঠিক আছে তুমি একটু ফোন করো তাহলে। এই দেখো বন্ধুরা, বাবু বাড়িতে চলে এসছে তাড়াতাড়ি, আর এই আমার জন্য আর বৌমার জন্য এই দেখো চিকেন রোল নিয়ে এসছে। তো খিদেও পেয়েছে, তো চলো খেয়ে নিই। আর এমনি তো আমি খেতে চাই না, এইসব বাইরের জিনিস খেলে আমার ভীষণ অম্বল হয়, তো আজকে একটু খিদে পেয়েছে, খাবো। এখানে ভাত বসানো হয়ে গেছে, বৌমা ভাত বসিয়ে দিয়েছে। আর এখানে আছে টক ডাল, আর এই যে কাতলা মাছের ঝোল। তো বাবু তো রোল এনেছিল, খেয়েছি চিকেন রোল, ওই জন্য বেশি একটা খিদেও নেই। আর আজকে অল্প অল্প একটু একটু ভাত খাবো, তাও মানে খাবো কি খাবো না তার কোনো ঠিক নেই, দেখা যাক একটু রাত্রের দিকে যদি খিদে পায় তাহলে খাবো, নাহলে খাবো না। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার আগামী দিন একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তো আজকের মতন টাটা, শুভরাত্রি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও ভিডিওটা ভালো লাগলে। টাটা।